ফজরের দুই রাখাত শূন্য এ পুরো দুনিয়া আর দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম তাহলে যে দুই রাখাত সুন্নত পৃথিবীর চাইতে উত্তম ওই দুই রাখাতের সুন্নতের পরে যে দুই রাখাত ফরজ রয়েছে এই ফরজের আল্লাহ আকবর কি দিয়ে মিটাবা এই ফরজের স্বামী আল্লাহ হামিদা কি দিয়ে মিটাবা কত টাকার মালিক হয়েছ তুমি নামাজের কাফফারা দিবা যেখানে সূন্যত দুই রেখাতের মূল্য পুরো পৃথিবীর সমস্ত সম্পদ বিক্রি করে যদি একটা স্বর্ণ কিনা হয় ওই স্বর্ণকে যদি এক পাল্লায় রাখা হয় আর ফজরের দুই রেখাত সুন্নতকে যদি এক পাল্লা রাখা হয় ফজরের দুই রাকাত শূন্যত ভারী ওই সুন্নত এত ভারী হলে ওই ফজরের নামাজের ফরজ যেটা তুমি ঘুমের মধ্যে কাটিয়ে দাও